হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে সবার রিকোয়েস্টেই আমি ব্রা কাট কাটিং করে দেখাবো। তো কোনো কিছু স্কিপ না করেই পুরো ভিডিওটা দেখবেন, তবেই প্রপারলি বুঝতে পারবেন কোথায় কি হলো, কোথায় কোন সূত্র ব্যবহার হলো। তো এগুলো দেখতে থাকুন। তো আমাদের ঝুল যা থাকবে, আচ্ছা একটা কথা বলে দিই, সবার ফার্স্টে আমাদের যে কোনো ব্লাউজের ক্ষেত্রে সবার ফার্স্টে কিন্তু ব্যাক পার্ট কাটিং করতে হয়। তো ব্যাক পার্ট কাটিং করে করার ফর্মুলা কি, আমি সেটা দিয়ে ব্যাক পার্টটি ড্রয়িং করব ফার্স্টে, তারপরে কাটিং করব, ঠিক আছে? তো দেখুন, আমাদের ঝুল যা থাকবে তার সাথে এক যোগ করে নিতে হবে। আমার ঝুল ছিল তেরো, তেরো আর একে আমি চোদ্দো, এখানে একটা মার্কিং করলাম, ঠিক আছে? তারপরে আমাদের নিয়ে নিতে হবে পুট, পুটের অর্ধেক। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা আমি বলে রাখি, পুটের অর্ধেক, এখানে পুটের একটা ফর্মুলা আছে, যে আমি ফর্মুলাটা এখন দিচ্ছি না, কারণ মাঝখানে ইন্টারাপ্ট করলে ভিডিও ওর কোয়ালিটি নষ্ট হবে বা অনেকের বুঝতে প্রবলেম হবে। এই সংক্রান্ত ব্যাপার নিয়ে আমি আরও একটি ভিডিও দেব। তো এখন আপাতত অল্প করে বলে দিই, যখনই আমাদের ব্যাক পার্ট ডিপ হবে তখনই আমাদের পুট ছোট নিতে হবে, ঠিক আছে? তো আমার ব্যাক পার্ট একটু ডিপ হবে, তো সেই জন্য আমি পুটটা এখানে রাখছি। আমার পুট আছে এখানে ছয়, ঠিক আছে? পুট আমি ছয় নিয়ে নিলাম। পুটের অর্ধেক মানে পুট যা নেব তার অর্ধেক নিতে হবে, ঠিক আছে? তারপরে এই পুট পুট যেখানে শেষ হবে ওইখান থেকে আমাদের মোহরা নামবে। হুম, তো মোহরাটা আমি নিয়ে নিচ্ছি সাত, ঠিক আছে? মোহরা আমাদের যেখানে শেষ হবে এই জায়গা থেকে ফিতেকে এইভাবে বসিয়ে আমাদের নিয়ে নিতে হবে ছাতি। তো ছাতির ফর্মুলা কি আছে? ছাতির চার ভাগের এক ভাগ, তার সাথে আমাদের দেড় ইঞ্চি সেলাই মার্জিন। তো আমরা সবার প্রথম যেটা আমাদের এক্স্যাক্ট ছাতি সেইখানে দাগ দেব। আমাদের ছাতি ছিল ছত্রিশ, তো চার দিয়ে ভাগ করলে হবে নয়, তো নয়ে আমি একটা মার্ক করলাম। এছাড়া আমি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চি। সবাই চেষ্টা করবেন এই রকম সেলাই মার্জিন আর মেন দাগ দুটো দেওয়ার, ঠিক আছে? তারপরে আমাদের নিয়ে নিতে হবে কোমর। তো কোমর আমাদের যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? আমাদের কোমর এখানে ছিল বত্রিশ, তো বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আমাদের হয়ে যায় আট। বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আমাদের হয় আট, ঠিক আছে? তো আটে আমি মার্ক করলাম। সেলাই মার্জিনের জন্য যেহেতু ব্যাকপার্টের আমাদের দুটো টেকিন যায় তাই একটু বেশি নিতে হবে, আমি দুই রাখছি, অনেকে আড়াই রাখে, তো বেশি রাখা যেতেই পারে। তারপরে দুটো মার্জিনকে আমাদের এইভাবে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে?
সেম প্রসেস, একই রকমভাবে এটাকে আমাদের মিলিয়ে দিতে হবে। হুম, মিলিয়ে দেওয়ার পরে আরেকটা জিনিস, এখান থেকে আমরা এক তুলতে পারি। এটা এক, দেড়, পঁচা ছয় সুতো, দুই, হাফ ইঞ্চি, এইখানে একটা ফর্মুলা আছে, ঠিক আছে? সেটাও আমি পরে কোনো একটা ভিডিওতে বলবো। একসাথে একটা ভিডিওতে সব কিছু বোঝানো পসিবল নয়, তাহলে ভিডিওর অনেকটা বড় হয়ে যাবে, ঠিক আছে? তো এইখান থেকে ওপরের দিক থেকে আমরা এক বাদ দেব। হুম, এক ইঞ্চি বাদ দিলাম, হাফ ইঞ্চিতে একটা মার্ক করব। এটা হচ্ছে আমাদের শোল্ডার ডাউন, কেটে বাদ চলে যাবে। এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন, এটা শোল্ডার ডাউন, এটা আমাদের সেলাই মার্জিন, ঠিক আছে? তো এইবারে এইখান থেকে এত দূর পর্যন্ত আমরা গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখব আমাদের মোহরা মিলেছে কি না, ঠিক আছে? আমাদের মোহরা ছিল সাড়ে ষোলো, তো ষোলোর অর্ধেক হয় আট, আর সাড়ে ষোলো মানে হাফ ইঞ্চির অর্ধেক হয় দুই সুতো, মানে সাড়ে ষোলোর অর্ধেক আমাদের হয়ে গেল এখানে আট ইঞ্চি দুই সুতো, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন যে মোহরাটা মিলে গেছে এক চান্সে। যদি আমাদের মোহরা না মিলতো তাহলে আমরা কি করতাম, ঠিক আছে? আমাদের মোহরা যেহেতু মিলে গেছে, আর এখানে বেশি কথা বলে সময় নষ্ট করব না, তাও আমি একটু হালকা করে বলে দিই। সাপোজ আমাদের লাগবে নয়, মানে কারোর হয়তো মোহরা আছে নয়, কিন্তু এটা এখান থেকে এই পর্যন্ত আমাদের ঘুরিয়ে মেপে আমরা দেখলাম যে আমাদের আট আছে, তখন আমরা কি করব, আমরা এই ছাতির লাইনটাকে বাড়াবো, ঠিক আছে? এখান থেকে এই দাঁড়িটাকে আরেকটু বড় করে নেব এবং বাড়াবো, বাড়িয়ে আরেকটু শেপ দেব, দিয়ে আবার গোল করে মেপে দেখব আমাদের মিলেছে কি না। আবার ধরুন কারোর লাগবে সাত, মানে কারোর মোহরা চোদ্দো, তো সেক্ষেত্রে আমাদের এটা বড় হয়ে গেছে, মানে এই পর্যন্ত মেপে আমরা দেখলাম যে আট আছে, তাহলে সেটা আমাদের লাগবে না, আমাদের লাগবে সাত। তো তখন আমরা কি করব, এই দাঁড়িটাকে আমরা ওপর দিকে করে দেব, মানে কমিয়ে দেব দাঁড়িটাকে, কমিয়ে দিয়ে একটা শেপ দেব, দিয়ে আবার গোল করে মেপে দেখব যে মিলেছে কিনা। অবশ্যই মাথায় রাখতে হবে, এই আমরা যখন গোল করে এইভাবে মেপে মেপে আসব তখন কিন্তু মাপতে মাপতে আমরা এই পর্যন্ত চলে আসবো না, ঠিক আছে? আমাদের কিন্তু এই জায়গাতে স্টপ করতে হবে, কারণ কি এইটা আমাদের সেলাই মার্জিন, এটা হচ্ছে আমাদের এক্স্যাক্ট বডির মাপ, ঠিক আছে? এইখানেও আমাদের সেম, এইটা আমাদের কেটে বাদ চলে যাবে। কেন বাদ চলে যাবে? এটা হচ্ছে আমাদের শোল্ডার ডাউন, আর এটা হচ্ছে আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন, ঠিক আছে? আশা করছি বোঝাতে পারছি। আচ্ছা, হয়ে গেল আমাদের ব্যাক পার্ট। এরপরে এই হয়ে গেল আমাদের। এবারে আমরা নেব হচ্ছে গলা, ঠিক আছে? তো গলা এখানে আমরা নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। হুম, এই নিয়ে নিলাম। তারপরে আমাদের গলার ডিপ যা ছিল সেটা নিয়ে নিতে হবে। আমাদের গলার ডিপ ছিল সাড়ে সাত, তো এখানে আড়াই নিয়েছি, এটাতেও আড়াই নিয়ে নিচ্ছি, এটাতেও আড়াই নিয়ে নিচ্ছি। হুম, দুটো আড়াইকে একসাথে করে জুড়ে দিতে হবে। জুড়ে দেওয়ার পরে আমি এখানে একটা হালকা রাউন্ড শেপই, সিম্পলি রাউন্ড শেপ দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই জায়গাতে আমি শোল্ডারটাকে ডাউন করে দিলাম, হাফ ইঞ্চি যে আগে থেকে মার্ক করা ছিল শোল্ডারটাকে ডাউন করে দিলাম। হুম, হয়ে গেছে মোটামুটি আমাদের ব্যাক পার্ট ড্রয়িং হয়েই গেছে, মোটামুটি না পুরোপুরি হয়ে গেছে। তো এবার এটাকে আমরা কাটিং করে নেব। তো দেখুন কিভাবে কাটিংটা করছি। এরপরে আমাদের গলার কাটিংটাও করে নিতেই হবে, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের ব্যাক। আচ্ছা, আমাদের ব্যাক পার্ট কাটা হয়ে গেছে, ঠিক আছে? তো এরপরে আমাদের কি করতে হবে, আমাদের এরপরে আমরা ফ্রন্ট পার্টের ড্রয়িং করব। আচ্ছা, ফ্রন্ট পার্টের ড্রয়িং করার আগে আমরা এটাকে দুই ভাঁজে কেটেছিলাম, সেম একই রকমভাবে ফ্রন্ট পার্টও আমরা দুই ভাঁজেই কাটবো, ঠিক আছে? তো ফ্রন্ট পার্ট দুই ভাঁজে কাটার আগে আমাদের, আমি যেহেতু ফ্রন্টে হুক পট্টি করব, তো ফ্রন্টের এখানে আমাদের হাফ ইঞ্চি করে ছেড়ে দিতে হবে। আমি হাফ ইঞ্চির মার্জিনটা আগে থেকেই টেনে নিচ্ছি, ঠিক আছে? সবার বোঝার সুবিধার্থে হাফ ইঞ্চির মার্জিনটা আমি টেনে নিলাম। তারপরে কি করতে হবে, আমাদের ফ্রন্ট পার্টের উপরে ব্যাক পার্টটা বসাতে হবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে ওই হাফ ইঞ্চিটা ছেড়ে আমাদের বসাতে হবে, ঠিক আছে? এই যে হাফ ইঞ্চি আমাদের আছে, এই হাফ ইঞ্চি ছেড়ে আমাদের বসাতে হবে। হুম, তো এখানে যেমন যেমন আছে আমাদের আমাদের মোহরার লাইনটা আমরা পুরো সেম টু সেম ড্র করে নেব, কোনো রকম এক্সট্রা বেশি বা কম নেব না। আমাদের শোল্ডার ডাউনটাও আমরা যেমন আছে তেমনই করে নেব, ঠিক আছে? এই জায়গায় আমরা একটা পুরো গলাটা করব না, জাস্ট এই আড়াই ইঞ্চিটা বোঝার জন্য একটা এরকম ড্রয়িং করে রাখবো। পরে আমাদের যেহেতু ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্টের গলা আলাদা, গলা আলাদা বলতে গলার মাপও আলাদা, মানে গলার লেন্থ ব্যাক পার্টে আমাদের যা লেন্থ ফ্রন্ট পার্টে একটু কম, তো লেন্থ আলাদা, গলার ডিজাইন আলাদা, তো সেক্ষেত্রে গলাটা আমরা এখন পুরোপুরি ড্রয়িং করব না, জাস্ট এখানে একটুখানি করে রাখবো। শোল্ডার ডাউনটা যেমন আছে নিয়ে নেব, মোহরা যেমন আছে নিয়ে নেব। তারপরে আমাদের কি করতে হবে, আমাদের ঝুলে এক ইঞ্চি বাড়াতে হবে। হুম, ঝুলে এক ইঞ্চি বাড়ালাম, ঝুলে এক ইঞ্চি বাড়ালাম, এই আমাদের এক ইঞ্চি। কোমরে এক ইঞ্চি বাড়াতে হবে, কোমরে এক ইঞ্চি বাড়ালাম। আর আমাদের বাড়াতে হবে ছাতিতে এক ইঞ্চি, আমাদের ছাতিতে এক ইঞ্চি আছে। এই কটা আমরা জুড়ে দেব, ঝুলে, ছাতিতে এবং কোমরে এক ইঞ্চি করে আমরা যে বেশি নিয়েছি সেগুলোকে আমরা এইভাবে জুড়ে দেব, ঠিক আছে? জুড়ে দেওয়া হয়ে গেল। এরপরে আমরা ব্যাক পার্টটিকে তুলে দেব। হুম, আমাদের এইবারে হচ্ছে মেন ড্রয়িং, এখানে বোঝার অনেক কিছু আছে। তো সবার ফার্স্টে আমরা আমাদের গলাটাকে ড্রয়িং করে নেব। আমাদের ব্যাক পার্টে গলা ছিল সাড়ে সাত, ফ্রন্ট পার্টের গলা আমাদের আছে সাত। তো গলার লেন্থটা সবার ফার্স্টে আমরা একটু ড্র করে নিচ্ছি। হুম, তো উপরে আমাদের যা ছিল নিচে আমরা তাই রাখছি, অনেকে কম বেশি রাখতে পারে, এটা নির্ভর করে ডিজাইন কেমন তার উপরে। তো এটা হয়ে গেল, আমাদের এইভাবে ড্রয়িংটা করে নিতে হবে। আমি ফ্রন্ট পার্টে একটা পান টাইপের শেপ দিলাম। আচ্ছা, হয়েছে। এরপরে আমাদের এইখানেই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস বোঝার আছে। আচ্ছা, আমি আর একটু ডিপ করছি গলার ডিজাইনটাকে। হুম, এটা নয়, আমাদের এই নিচেরটা হচ্ছে আমাদের গলার ডিজাইন। তারপরে দেখুন, সবচেয়ে সহজ পদ্ধতিতে বোঝার চেষ্টা করবেন, হুম কোনো রকম কোনো কমপ্লিকেশন নেই এখানে। সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে আমাদের গলাটাকে ড্রয়িং। এই পর্যন্ত আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট পেতে ফ্রন্ট পার্ট ড্রয়িং করে নেওয়া, ঝুলে, ছাতিতে, কোমরে এক ইঞ্চি করে বেশি নেওয়া, নিয়ে ড্রয়িং করে দেওয়া এবং ফ্রন্ট পার্টের গলার যা মাপ আছে মাপ নিয়ে গলার শেপটা দিয়ে দেওয়া, ঠিক আছে। এরপরে এরপরে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে এখান থেকে আমাদের ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি যে যেটা নিতে পারে, যার যেটা মনে হবে নেবেন। একটা ড্রয়িং করে রাখবো, এখানটা একটা মার্কিং করে রাখবো, সরি মার্কিং করে রাখবো। হুম সেম একই রকমভাবে এইখানে বসিয়ে আমাদের নিয়ে নিতে হবে, এরকম স্ট্রেটভাবে বসিয়ে আমাদের নিয়ে নিতে হবে পয়েন্ট। পয়েন্ট যা থাকবে, যার যা পয়েন্ট, ঠিক আছে, পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমার পয়েন্ট যা আছে তার থেকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম। আমার পয়েন্ট ছিল নয়, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে হয়ে যায় সাড়ে নয়। এখানটা এরকম করে প্লাস চিহ্ন দিয়ে দেবেন একটা, তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তারপরে তারপরে আমাদের কি করতে হবে, আমাদের ফিতেটাকে ঠিক এই পয়েন্ট বরাবর একদম এই হুকপট্টির বাইরে থেকে বসাবেন। হুম হুকপট্টির বাইরে থেকে বসিয়ে পয়েন্ট বরাবর এইখানে আমাদের ফর্মুলা কি আছে, ছাতির ছয় ভাগের এক ভাগ, ঠিক আছে, ছাতির ছয় ভাগের এক ভাগ। তো আমাদের ছাতি আছে ছত্রিশ, ছাতির ছয় ভাগকে ছয় দিয়ে ভাগ করলে আমাদের হয়ে যায় ছয়, ছয় ছয় ছত্রিশ, তো ছয় দিয়ে ভাগ করলে আমাদের ছয় হয়, তো আমরা এখানে ছয় নেব। হুম ছয়। এই দাঁড়িটা এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছেন কিভাবে হলো। আমি আর আরেকবার রিপিট করছি, দেখুন একদম আমাদের গলার যেখানে গলার আমাদের ড্রয়িং, ঠিক আছে, এখান থেকে আমাদের নিতে হবে। এইভাবে বসিয়ে আমাদের পয়েন্ট যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ করতে হবে, করে একটা প্লাস চিহ্ন দিয়ে দেবেন, মার্কিং করে নেবেন। যে জায়গায় শেষ হবে ওইখান থেকে ফিতেটাকে এইভাবে বসিয়ে ছাতির ছয় ভাগের এক ভাগ নিয়ে নেবেন, যার ছাতি যা আছে, ঠিক আছে, যার যেমনই ছাতি হোক ছাতির ছয় ভাগের এক ভাগ নিয়ে নেবেন চোখ বন্ধ করে। তারপরে এই যে প্লাস চিহ্ন করা আছে এর নিচের দিকে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি নেবেন, আমি একটু দেড় বা এক এক দুই সুতো নেওয়া যেতে পারে, ঠিক আছে। এই পর্যন্ত বোঝা গেল। হালকা হাতে এটাকে আমরা এরকম নৌকার মতো করে দেব, হালকা হাতে। হুম এই এই যে আমরা মার্কিং করে রেখেছিলাম এখান থেকে ছয়ে, এবারে এটাকে অল্প অল্প করে আমাদের এখানে অল্প অল্প করে, ঠিক আছে, এই এইটার সাথে আমাদের যুক্ত করতে হবে অল্প অল্প করে। হুম, হয়ে গেল। তারপরে কি করতে হবে, নিচের দিক দিয়ে এই দিকে আমরা আড়াই তুলব, আড়াই আড়াই, সেম একই রকমভাবে এদিকেও আড়াই তুলব। এখানে একটা ফর্মুলা আছে, এখানে ছাতির বারো ভাগের এক ভাগ তুলতে হয়। হুম, ছাতির বারো ভাগের এক ভাগ তুলতে হয়। যদি কারোর মনে হয় যে বেল্ট বেশি চওড়া করবেন না, তো সেক্ষেত্রে আমার মতো এখানে আড়াই নিয়ে নিতে পারেন, অ্যাভারেজ এটা আড়াই নেওয়া যেতেই পারে। তারপরে এটাকে এইভাবে মিলিয়ে দেবেন, আড়াই আড়াই এইভাবে এইভাবে মিলিয়ে দেবেন। হুম, হয়ে গেল। এখান থেকে এইখানে এক ইঞ্চি তুলবেন, এক। এইটাকে স্ট্রেট ফিতে বসিয়ে বা স্কেল বসিয়ে এরকম স্ট্রেট চলে আসবেন, এই চলে এসছেন। এখান থেকে এটাকেও এরকম স্ট্রেট চলে আসবেন, দিয়ে দেবেন, যুক্ত করে দেবেন, এইভাবে এইভাবে যোগ করে দেবেন। এই হচ্ছে আমাদের ড্রয়িং কমপ্লিট ফ্রন্ট পার্টের, ঠিক আছে। আমাদের এইটুকু বাদ যাবে, এইটুকু আমি কাটিং করছি, আপনারা দেখতে থাকুন আমাদের কোন অংশটুকু বাদ যাচ্ছে। হ্যাঁ, প্রথমে সবচেয়ে সহজ পদ্ধতি বোঝানো, মানে বোঝা সবচেয়ে সহজ হলো চারিদিক কাটিং করে নেবেন আগে। অনেকে ভয় পায় ব্রা কাট অনেকগুলো টুকরো জুড়তে হয়, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি যেভাবে বোঝালাম এই পদ্ধতিতে যদি আপনারা করেন কোনো রকমভাবে ভয় লাগবে না, খুবই সহজ পদ্ধতিতে এটা আমাদের হয়ে যায়, ঠিক আছে। এইভাবে কাটিং করে নেবেন।
ভালো করে দেখুন, আর একটা জিনিস দেখার আছে এখানে। আমাদের যদি রাউন্ড বা বক্স নেক হতো তো সেক্ষেত্রে এইখান থেকে এটা এসছে ঠিক আছে, কিন্তু আমাদের তো এটা কি আছে, আমাদের পান গলা আছে, পান, তো এটাকে এইখান থেকে জুড়ে দেব, যে কারণে তখন আমি গলার এটা একটু খুলেছিলাম যাতে এটা বেশি দূরত্বে না যায়, বুঝলেন? তো এইখান থেকে আমাদের রাউন্ডটা করে দিতে হবে। আচ্ছা, আমি এবার গলাটা কেটে নেব। গলা কাটা হয়ে গেছে। হুম, তারপরে আমি বেল্ট কেটে নেব। আচ্ছা, এখানে আমাদের এক একটা পার্টের নাম আছে, আমি একটা করে কাটবো আর একটা করে নাম বলবো আপনাদের, ঠিক আছে? যেটা এখন কাটলাম এটা, এটা হলো আমাদের এলিট পার্ট, ঠিক আছে? এরপরে আমাদের কেটে নিতে হবে এস পার্ট। এটা হলো আমাদের এস পার্ট, ঠিক আছে? এরপরে এটা হচ্ছে আমাদের মিডিল পার্ট, এটা আমাদের বাদ যাবে। এর পরিবর্তে আমরা টেকিন পার্ট আলাদা করে আলাদা কাপড়ে কাটিং করে নেব। তো সেটাও আমি দেখাবো সবচেয়ে ইজি ওয়েতে কিভাবে কাটিং করা যায়। এইটা বাদ যাবে আমাদের, এইটা হচ্ছে আমাদের মিডিল, এটা কাটা, এটা আমাদের বাদ যাবে, ফেলে দিতে হবে। এটা হচ্ছে আমাদের মিডিল পার্ট, হুম, এটা মিডিল পার্ট, এটা এস পার্ট, এটা এলিট পার্ট। হ্যাঁ, এইবারে আমি দেখাবো কিভাবে আমাদের টেকিন পার্ট কাটিং করতে হয়। এরপরে আমরা কাটবো টেকিন পার্ট। তো টেকিন পার্ট কাটতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের মিডিল পার্ট লাগবে। মিডিল পার্টের কী লাগবে, এই যে লম্বা এই মাপটা আমাদের লাগবে। তো আমরা ফিতে দিয়ে একটু মেপে দেখে নেবো এই মাপটা কত আছে, আমাদের ছয় আছে। তো আমাদের সেম একই রকমভাবে আমরা ছয় নিয়ে নেব, ছয়। আমাদের এখানে চার নিতে হবে চওড়ায়, এটাকেও ছয় নিয়ে নেব। আচ্ছা, একটু ব্যাঁকাটেরা হয়েছে, তো আমি মাপটাকে একটু সমান করে নিই। এই এই এটা আমাদের আরেকটু আসবে, এই এই নিতে হবে, ঠিক আছে। এই এই নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের কি নিতে হবে, সবাই এই জায়গাতে একটু ভালো করে দেখবেন। এই মাপটা আমরা নিয়ে নিলাম হচ্ছে মিডিল পার্টের মাপ। মিডিল পার্টের এই মাপটা যা নেব, এই মাপটা এই মাপটা যা নেব আমাদের এইখানকার মাপও তাই নিতে হবে। আর এইটা আমরা চার নিয়ে নিলাম, ঠিক আছে। প্রয়োজনে কমানো বাড়ানো যেতে পারে, চার হচ্ছে অ্যাভারেজ সবার জন্য, ঠিক আছে। এরপরে আমাদের কি নিতে হবে ভালো করে দেখুন। আচ্ছা, আমাদের দেখুন কি নিতে হবে, এইখান থেকে এইখান, এখান থেকে এখান। আচ্ছা, আমি সবার বোঝার সুবিধার্থে ওয়ান টু করে দিচ্ছি, অনেকে এটা বুঝতে পারে না। ওয়ান টু থ্রি, এটা হচ্ছে ফোর, চার কোণে চারটে আমি নাম্বার করে দিলাম। আচ্ছা, সবার ফার্স্টে আমাদের কি করতে হবে, এইটার মিডিল নিতে হবে। হুম, আমাদের ছয় আছে, ছয়ের মিডিল হয় তিন, তিন, এখানেও মিডিলটা নিয়ে নিলাম তিন, ছয়ের মিডিল তিন হয়, মানে যার যেটাই হবে, ছয় না হয়ে সাত হলে সাতের মিডিল হয় আমাদের সাড়ে তিন। তো এইভাবে আমাদের মিডিলটাই মার্কিং করতে হবে। তারপরে আমরা কি করব, এই কর্নারের নিচের দিকে হাফ ইঞ্চি নামবে, একে হাফ ইঞ্চি নামবে, তিনে হাফ ইঞ্চি নামবে, ঠিক আছে, নিচের দিকে। আর এটা হচ্ছে দুই, দুইয়ে আমাদের এক ইঞ্চি ওপরের দিকে উঠবে, চারে কিছুই হবে না। ভালো করে দেখুন, একে হাফ ইঞ্চি, তিনে হাফ ইঞ্চি, দুইয়ে এক ইঞ্চি, চারে কিছুই হবে না। এরপরে আমাদের এই এগুলো জুড়ে দিতে হবে, এই তিন থেকে এটাকে এইভাবে জুড়ে দিতে হবে, এই তিন থেকে এই মিডিলটাকে এইভাবে জুড়ে দিতে হবে, এই এক থেকে এই মিডিলটাকে এইভাবে জুড়ে দিতে হবে। এই হয়ে গেল আমাদের টেকিন পার্ট। হ্যাঁ, একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে টেকিন পার্টটা আমি দুই ভাঁজে নিয়েছি, কারণ আমাদের দুটো পার্টের জন্য দুটো টেকিন পার্ট লাগবে। এরপরে আমি কাটিং করে নিচ্ছি। দেখুন কাটিং কিভাবে করছি।
এই হয়ে গেল আমাদের ব্লাউজের ফ্রন্ট পার্ট কাটা। আচ্ছা, আমি আবারও একবার বলে দিই কোন পার্টটাকে কি বলে। এটা হচ্ছে টেকিন পার্ট, সরি এটা হচ্ছে মিডিল পার্ট, এটা হচ্ছে টেকিন পার্ট, এটা হচ্ছে এস পার্ট, এটা হচ্ছে এলিট পার্ট। ঠিক আছে, ব্রা কাট ব্লাউজের আমাদের ফ্রন্টে এই চারটে পার্ট ম্যান্ডেটরি। অনেকে অনেক রকমভাবে বোঝায়, অনেকের অনেক রকম আলাদা আলাদা ফর্মুলা আছে, তো যার যেটা সুবিধা হয় সে সেটাই দেখে বোঝে। কারো যদি আমার এই ফর্মুলা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব আরও বেটারভাবে বোঝানোর। ঠিক আছে, আচ্ছা আমাদের সেলাইটা কিভাবে করতে হবে, এগুলো সব দুটো করে আছে। হুম, আমাদের এগুলোকে এইভাবে সাজাতে হবে। দেখুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, এই এখান থেকে এই কোণ থেকে এই কোণ এটাকে মেলাবেন। আমাদের টেকিন পার্ট, টেকিন পার্ট কোথায় গেল, কেটে নিতে হবে। টেকিন পার্ট দেখুন, এইখানে অনেকে ভুল করে, এস পার্টের সাথে অ্যাটাচ করার আগে আমাদের মিডিল পার্ট, আমি সেলাই দেখাবো, অবশ্যই দেখাবো, তো আমার সময় হয় না ভিডিও বানানোর, এখন কাটিং করছি, আমি জানি না কবে আমি স্টিচিংটা স্টিচিংয়ের ভিডিও দিতে পারবো, চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। তো যাই হোক, তাও আমি যারা যাদের তাড়াতাড়ি আছে সেলাই করার, আর্জেন্ট কিছু করার আছে, তো তাদের জন্য আমি সেলাইটা একটু বলে দিচ্ছি কিভাবে করতে হবে। এই যে এইটা হচ্ছে আমাদের হুক পার্ট, ঠিক আছে, হুক পট্টির দিক। এইখানে দেখুন, এটা আলাদা করে দিই। আমাদের এখানে আমরা যেটা এক দিয়েছি, ঠিক আছে, এক, আর যে ফোর, ফোরেতে কিছু দিইনি, ফোরে আমরা কোনো রকম হাফ ইঞ্চি এক ইঞ্চি শেপ কিছুই দিইনি, আমরা এখানে হাফ দিয়েছি, এখানে হাফ দিয়েছি, এখানে এক দিয়েছি। হুক পট্টির দিকে আমাদের এই ছোটোটা বসবে, হুক হুক পট্টির দিকে আমাদের হুক পট্টি, এটাও হুক পট্টি, এই যে রাউন্ড শেপ হাফ হাফ, এটা এর সাথে অ্যাটাচ হবে, এর সাথে এটাকে এইভাবে আমাদের অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। এটার অ্যাটাচ হয়ে গেলে এই মিডিল থেকে আমাদের টেকিন যাবে, টেকিনটা কিন্তু পুরো যাবে না, এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপে আমাদের স্টপ করে দিতে হবে টেকিনটা। হুম, এটা হয়ে গেলে এর সাথে এটাকে আমাদের অ্যাটাচ করতে হবে। আমরা যখন এর সাথে এটা সেলাই করব তখন অলরেডি আমাদের এইটার মাপে চলে আসবে, তো এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। তারপরে আমাদের এইটা কমপ্লিট হয়ে গেলে কি করতে হবে, আমাদের এলিট পার্টের যেটা চওড়া দিক আর যেটা সরু দিক, সরু দিকটা আমাদের এই দিকে দিতে হবে, চওড়া দিকটা আমাদের এইখানে দিতে হবে, দিয়ে এর সাথে এটাকে অ্যাটাচ করে নিতে হবে। তো এইটা গেল আমাদের ফ্রন্ট পার্টের জয়েনিং, মানে কিভাবে কার সাথে কোনটাকে জয়েন করতে হবে সেটাই। ভিডিওটি এখানেই এন্ড করছি, অনেকটা বড় হয়ে গেছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। কিছু নতুন ভিডিও যদি পেতে চান তো আমাকে কমেন্ট করে জানাবেন, তো পরবর্তী ভিডিও সেটার উপরে আসবে। আর আমি তার আগে এইটা স্টিচিংটা আপলোড দেওয়ার চেষ্টা করব। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।